নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর, Calcutta University B A B S C semester five honours general major তোমাদের প্রত্যেকের আন্ডার সিবিসিএস রেজাল্ট পাবলিশড হবে। রেজাল্ট পাবলিশডের নোটিশ দিয়ে দিয়েছে university. B A B S C semester five honours general major প্রত্যেকে তোমাদের রেজাল্ট পাবলিশড হবে। তোমাদের যে পরীক্ষা হয়েছিল, ফাইনাল এক্সাম হয়েছিল দু হাজার চব্বিশে, যদিও পরীক্ষাটা হয়েছিল দু হাজার পঁচিশে, তোমরা চব্বিশের ব্যাচ, তোমাদের রেজাল্ট পাবলিশডের নোটিশ দিয়ে দিয়েছে। B A B S C semester five honours general major প্রত্যেকের রেজাল্ট পাবলিশড হবে আঠাশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ শুক্রবার দিন, মার্চ মাসের আঠাশ তারিখে শুক্রবার দিন তোমাদের রেজাল্ট পাবলিশড হবে। মার্চ মাসের আঠাশ তারিখ দু হাজার পঁচিশ শুক্রবার দিন রেজাল্ট পাবলিশড হবে দুটোর পরে। দুটোর পরে তোমরা বারো ডিজিট যে রোল নাম্বার রয়েছে সেই বারো ডিজিট রোল নাম্বার এন্টার করে তোমরা নিজেদের রেজাল্টটা দেখে নিতে পারবে। যদিও এটা সফট কপি, হার্ড কপি নয়। হার্ড কপি দেবে তোমাদের কলেজ থেকে, এপ্রিল মাসে দিয়ে দেবে, বা সমস্ত কলেজগুলো তোমাদের ওয়েবসাইট অর্থাৎ কলেজের ওয়েবসাইট এবং কলেজের নোটিশ বোর্ডে নোটিশ দিয়ে দেবে কবে থেকে তোমাদের হার্ড কপি দেবে। রেজাল্ট দেখে নিতে পারবে তোমরা W W W dot C U exam dot net এবং পরপর যে ওয়েবসাইট, এই তিনটে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটগুলো থেকে তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখে নিতে পারবে। এই ওয়েবসাইটগুলো থেকে তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখে নেবে। তারপরে তোমরা পরবর্তীকালে কলেজ যখন জানাবে তোমরা হার্ড কপিগুলো হাতে পাবে। আঠাশ তিন দু হাজার পঁচিশ তোমাদের রেজাল্ট পাবলিশড হবে under C B C S B A B S C honours general major প্রত্যেকের তোমাদের রেজাল্ট পাবলিশড হবে। আশা করছি প্রত্যেক রেজাল্ট ভালো হবে, তোমাদের সবার মনোবাঞ্ছা পূর্ণ হবে। শীঘ্রই সাজেশানগুলো আপলোড করা শুরু হয়ে যাবে। আর যারা নোট সংগ্রহ করতে চাও বা অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।
আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five ও seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.